Great Bangla র নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আছি রংপুর গ্রামীণ কুটির শিল্প মেলা। অনেকদিন থেকে ভিডিও দেওয়া হয় না, হয়তো আপনারা আমার উপর মন খারাপ করছেন। না, মন খারাপ করার কিছু নেই, হাসি মুখে চলে আসলাম। হ্যাঁ, আমার সাথে আমি সহ আরও দুইটা বান্দর এসেছে। যদিও বান্দর বললাম, অতটা বান্দর কিন্তু না। রংপুর গ্রামীণ কুটির শিল্পের মেলার ভিউটা কিন্তু অস্থির হয়েছে। আর এটা একটা মূলত পার্ক কিন্তু, আর পার্কের ভিউটা কিন্তু মোটামুটি অনেক সুন্দর। আর এরা দুজন যে অত্যাচারটা করতেছে বলার বাইরে, যেখানে মেয়ে মানুষ দেখতেছে সেখানে যাচ্ছে আর মুশকিল মানে হাসি দিচ্ছে। যাই হোক, আপনারা কিন্তু ফাজলামিকে সিরিয়াসলি নেবেন না। ও কিন্তু হাঁটতে হাঁটতে এদিকে যাচ্ছে, আর আমি আপনাদেরকে একটু ভিউটা দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তে ভিউটা কিন্তু অস্থির এসেছে। আমি কিন্তু আপনাদেরকে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে কিন্তু একটা সুন্দর একটা লোকেশন তৈরি করেছে, যেখানে কিন্তু ছবি তোলা যায়। আর সকলে কিন্তু ছবি তোলার জন্য এখানে এসেছে। সেই সুযোগটা কিন্তু আমিও মিস করি না, আর আমার বন্ধুদের মিস করার কোনো কথাই নেই। ওরা আবার মেয়েদেরকে সুযোগ না দিয়ে নিজে তুলতেছে, মানে কি আর বলবো। আপনারা যে যাই বলেন ভাই, এই জিনিসটা দেখে আমার কিন্তু অনেক খারাপ লেগেছে। দেখুন, মানুষ সামান্য একটু জীবিকার তাগিদে কি না করে, জীবিকার তাগিদে মানুষকে আনন্দ দেওয়ার জন্য নিজেই পুতুল সেজেছে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। মেলার সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করলাম। এরপর বরিশাল বিভাগের বরগুনা জেলার ব্লগ নিয়ে আপনাদের সামনে আসতেছি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।